আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd tractor house YouTube channel. তো ভিউয়ার্স, আপনাদের সাথে চলে আসলাম Tafe 45 DI মডেলের একটি গাড়ি নিয়ে। তো গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে আমি মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এবং আজকের এই ভিডিওটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওর সাথে আমি আপনাদেরকে গাড়ির যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো সব কিছু দিয়ে দিব। তো আপনারা যারা Bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের Bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন বিক্রির গাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় আমাদের চ্যানেলে আপলোড করলে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে Tafe 45 DI মডেলের একটি গাড়ি। আপনারা জানেন যে tafe গাড়িগুলো আসলে শক্তি সম্পর্কে আপনারা আমার থেকে আপনারাই ভালো জানেন। এই গাড়িটা হচ্ছে 2014-15 সালে ডেলিভারি, ঠিক আছে, 14 শেষের দিকে ডেলিভারি। এই গাড়িটি বিক্রি করা হবে হাইড্রোলিক ট্রলি সহ। আপনাদেরকে ট্রলিটা এখন আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এবং ইঞ্জিনের যে পিছনের যে কন্ডিশনটা আছে সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, খুব খুব ভালোভাবে আপনারা দেখবেন। এবং গাড়িটি নেওয়ার জন্য আপনারা অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে দিবেন, মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। গাড়িটির বর্তমান লোকেশন ময়মনসিংহ ভালুকা সি স্টোর বাজার বা সি স্টোর বাজারের আশেপাশে। আপনারা যারা ময়মনসিংহ ভালুকার আশেপাশে আছেন, যারা জামালপুর, নেত্রকোনা, শেরপুর, ঢাকা, ময়মনসিংহ এবং নরসিংদীর আশেপাশে যারা আছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। যারা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এটি আপনার ইঞ্জিন এবং হাইড্রোলিক ট্রলি সহ আপনার দাম রাখা হয়েছে 3 লক্ষ টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার সুযোগ পাবেন, আপনাদের অবশ্যই দামাদামি করার অপশন আছে, মালিক আপনাদেরকে অপশন দিয়ে দিয়েছে। আপনারা অযথা কেউ মালিককে বিরক্ত করবেন না, অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য মালিকের নাম্বারে ফোন দিয়ে দিবেন। ময়মনসিংহ ভালুকার আশেপাশে এই গাড়িটি আপনারা পাবেন। হাইড্রোলিক ট্রলি সহ গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশন একেবারেই ফ্রেশ, যা দেখতে পাচ্ছেন খুবই ভালো চমৎকার একটি কন্ডিশনে আছে গাড়িটি। গাড়ি একবারে সম্পূর্ণ রানিং, গাড়িতে কোনো প্রকার কোনো ইঞ্জিনে কোনো গ্যাস নাই, শুধুমাত্র গাড়ি নিবেন আর চালাবেন আপনারা। গাড়ি একবারে সম্পূর্ণ রানিং আছে।
যতটুকু দেখতে পাচ্ছেন আপনারা ঠিক ততটুকুই আপনারা এই কন্ডিশনে গাড়িটি পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি চান লোকেশনে এসে গাড়িটি দেখে চালিয়ে কিন্তু আপনারা যতক্ষণ ইচ্ছা আপনারা চালিয়ে কিন্তু খুব ভালোভাবে দেখে পর্যবেক্ষণ করে আপনারা গাড়িটি ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়িটি নেওয়ার জন্য মালিককে আপনারা ফোন দিয়ে দিবেন এবং মালিকের সাথে কথা বলে নেবেন এবং দামাদামি করার আপনার অপশন আছে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আলোচনা করলাম tafe 45 DI মডেলের একটি গাড়ি হাইড্রোলিক বডি সহ। তো গাড়িটার বর্তমান লোকেশনটা আমি বলে দিচ্ছি যে ময়মনসিংহ ভালুকার ভিতরে আপনারা এই গাড়িটা পাবেন। গাড়িটা হচ্ছে দেলোয়ার ভাইয়ের গাড়ি, আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়েছিল উনি। তো ওনার দুইটা গাড়ি tafe 45 দুইটা গাড়ি আপনার বিক্রি হবে, ঠিক আছে। একটা হলো ডিজিটাল মডেলের গাড়ি, এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো যারা এই বাজেটের ভিতরে যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারেন বা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং মালিককে আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, ঠিক আছে। অযথা কেউ মালিককে বিরক্ত করবেন না। যারা অরিজিনাল ক্রেতা আছেন তারাই কিন্তু গাড়িটি নিয়ে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা দামাদামি করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, যতটুকু পারছি আপনাদের সাথে বা যতটুকু ইনফরমেশন আমাকে দিয়েছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর যদি কিছু আপনাদের জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা মালিককে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই। এবং গাড়িটি ক্রয়ের পূর্বে আমি বলবো যে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে কিন্তু গাড়িটা আপনারা ক্রয় করবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং গাড়ি কেনাবেচার ক্ষেত্রে যদি কেউ প্রতারিত হন সেক্ষেত্রে আমাদের চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী না, কারণ পুরাতন গাড়ি কেনাবেচার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে গাড়িগুলো দেখে শুনে কিন্তু ক্রয় করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।